গুড মর্নিং বন্ধুরা, satya sumona daily vlog-এ তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো ভিডিওটা এই যে এখানে বসে শুরু করছি, বাইরে বসে আছি এখন চেয়ার নিয়ে। তো ঠান্ডা হাওয়া হচ্ছে, খুবই ভালো লাগছে। আর অনেক রাতে না কারেন্ট এসছে, ওই জন্য আজকে দেরি করে ঘুম থেকে উঠেছি। আর কালকেরে তো প্রচণ্ড ঝড় জল হয়েছিল, তো ওই কারণে আর ভিডিওটা ছাড়তে পারিনি। সকালবেলা ভিডিও ছেড়ে মানে আপলোড টাপলোড করে এডিট এডিট করে ছেড়ে তারপরে ভিডিও শুরু করেছি। তো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো, সারাদিন কী কী করি। তো তারপরে এই যে আজকের না মেঘলা করে আছে, মা এই যে বাইরে ধান দিতে প্রচণ্ড ভয় পাচ্ছে, জানি না এখন কী হবে, এক বস্তা ধান। তো ফ্রেশ মানে ব্রাশ ট্রাশ করে এই যে মুড়ি আর নিমকি ভাজা খাচ্ছি। তারপরে মা বললো যে মানে বাইরে পরিষ্কার করছে, যেখানটায় ধান দেবে গোবর দিয়েছিল, তো বৃষ্টিতে পুরো একদম ধুয়ে নিয়ে চলে গেছে, ওই জন্য ত্রিফলের উপরে করে ধান দেবে বলছে। জানি না, রোদ উঠলে খুবই ভালো, আর রোদ না উঠলে না ধানটা যে কী অবস্থা। তো ধান টানগুলো রোদ উঠেছে হালকা, খুবই ভালো লাগছে। যাই হোক, হাওয়া খেলে আমার ধানটা সুন্দরভাবে মানে শুকনো হয়ে যাবে। তো তারপরে ধান বাইরে দিয়ে স্নান টান করে পুরো ফ্রেশ হয়ে নিয়েছি। আর সোনা মাম্মা ডাকছে কালকের মতন আইসক্রিম খাবে, কিন্তু আইসক্রিম আমি আর কিনে দেবো না, তো ঠান্ডা লেগে গেছে, কেননা বৃষ্টি হয়েছে আর বাপের বাড়ির জল অন্য মানে ঠান্ডা প্রচণ্ড, সাবমার্শালের জল, তো ওই কারণে ওর সাথেই বক বক করছি। আর আজকের মাদের একাদশী, আমি রান্না করেছি ভাত আর ভেন্ডি আলুর তরকারি করেছি। তো এই যে ঘরের মধ্যে চলে এসেছি, খাওয়া দাওয়া সব কিছুই হয়ে গেছে, একটু ঘুমাবো আজকের। মা বললো ঘুমা, মানে ধানটা হয়ে গেছে, রোদ খুব সুন্দর রোদ দিয়েছে আজকের, আর কি গরম, পুরো ঘেমে যাচ্ছি। তো ধান হয়ে গেছে, বস্তা ভর্তি করে নিয়েছি, বাবা আমি মা তিনজনা নিয়েছি। মা বাবা একাদশী করেছে, ওরা খাওয়া দাওয়া করছে ঠাকমা আর আমি সোনা মামা বোন টোন সব চলে এসেছি ঘুমাবো বলে ঘরের মধ্যে। তো দেখি একটু ঘুম হলে ঘুমাবো, আর অনেক দিনই ঘুমাইনি, আর রাত জাগা কালকেরে, হয়তো একটু ঘুম হবে ভালোভাবে। তো তারপরে ঘুম থেকে উঠে কাজ আছে বিকালের, মা কাঠকুটো আনতে যাবে ধান সিদ্ধর জন্য, আর বিকালের কাজগুলো আমি আজকের এই যে ঘুম থেকে উঠে একদম দোরমুখের সামনে দাঁড়িয়ে আছি। হেভি সুন্দর ঘুম হয়েছে, অনেকক্ষণ ঘুমিয়েছি। তো শুধু বোন আর সোনা মামা ডাকছিল ওঠার জন্য, তো ওই কারণে উঠে পড়েছি। আর সন্ধেও হয়ে গেছে, আমার কাজ বাজ আছে। বিকালের সমস্ত কাজ বাজ গুছিয়ে গাছিয়ে নিয়ে মা আমি বোন বসে আছি। সোনা মাম্মাকে এখন বই নিয়ে বসিয়েছি রান্নাঘরের মধ্যে, এই যে দেখতেই পাচ্ছ এখন বই পড়াবো ওকে। আর কারেন্টটা যাচ্ছে আসছে যাচ্ছে আসছে, জানি না কী হবে, বই পড়াতে পারবো কি না। এত কারেন্ট যাচ্ছে বলার কথা না, মেঘ টেক কিছুই করা নেই আজকের, তাও এরকমই হচ্ছে। যাই হোক, সোনা মাম্মাকে এখন আমি বই পড়িয়ে নিই, খাওয়াবো, তারপরে আবার তো সোনামাম্মাকে বই পড়িয়ে খাওয়া দাওয়া করে ঘরের মধ্যে চলে এসেছি। আমি, সোনামাম্মা, ঠাকমা, ভাই করে ঘুমাবো সবাই। আর বাবাদের একাদশী তো বললামই, ওরা ওই ফল টল এটা ওটাই খেয়েছে। আর আমি সোনামাম্মা এই যে ঘুমাবো এখন, একটু ঘুম পাচ্ছে, অনেকটাই রাত হয়েছে, আবার একটু কালকের ভোর ভোর ওটা ধান সিদ্ধ আছে, তো ওই কারণে ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে দিও, যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও। টাটা, গুড নাইট, দেখা হচ্ছে পরের।